বার্থডে বয় কত নিশ্চিন্ত ঘুমাইতেছে, আর আমি বার্থডে বয় উইশ করার লেগে সজাগ হয়ে রয়েছি। কি ঘুম কি ঘুম। আর এদিকে দেখো আমি একটা কেক বানাইছি, কেক পায়েস রান্না করছি, গোলাপ সব কিছু রেডি করে রাখছি। যে মাত্র বারোটা বাজবো, বারোটা বাজতে দিলে আমি আর দেরি করতাম না, উইশ করে এলাম। এলাকা সব আগে তৈরি করে রাখছি।
আজকে কখনো বারোটা বাজতেছে না, অন্যদিন যেন মানে ফুট করে বারোটা বাজে জায়গা, আর আজকে তোমার লাগা সময় যাইতেছে না যাইতেছে না, সবাই ঘুমাইতেছে, মেয়ে ঘুমাইতেছে, যার বার্থডে হ্যাঁ ঘুমাইতেছে, বাড়ির সবাই ঘুমাইতেছে, শুধু একমাত্র আমি জাগিয়ে দিছি শুধু উইশ করার লেগে। কিন্তু বারোটা তো আর বাজতেছে না। আর আমার দেখো ঘুমে কিন্তু চোখ ভেঙে যেতেছে। সকাল সাড়ে চারটায় ঘুম থেকে উঠছি, সারাদিন কাজকর্ম, তারপর আবার এক্সট্রা আবার কেক বানাইলাম, কেকের কাজ, পায়েস রান্নালাম, মানে এক্সট্রা আজকে প্রচুর কাজ করছি। শরীর প্রচণ্ড টায়ার্ড, শরীর মানে প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছে আমার। তবু আমি চোখে ঘুম, প্রচণ্ড ঘুম, তবু আমি ধৈর্য ধরে বসে রয়েছি, শুধু বারোটায় উইশ করতাম। গতবার পারছি না, উইশ করছি কিন্তু লোকে থেকে পারছি না। তখন তো বাবা বাড়িতে আসলাম, বিয়ের প্রথম বছর, তখন প্রেগনেন্সি টাইমে আসলাম, তখন আমি পারছি না। তো এবার এদিকে আসি, তো ভাবলাম না এবার থেকে স্টার্ট করবো বারোটা থেকে। আমার খুব ইচ্ছা হ্যাঁ বারোটার সময় হ্যাঁ কেক কাটানো। তো ফাইনালি আমি সব রেডি করছি, শুধু বারোটা বাজার অপেক্ষা আর হ্যাঁ ঘুম থেকে ওঠানোর অপেক্ষা। রিয়াকশনটা যেন কী হয়ে গেছে জানি বুঝতে তো জানি লাইছি, তবু যতটুকু সারপ্রাইজ করা যায় আর কি। আর বাকিটা তো তোমাদের শেয়ার করবই। এগারোটা সাতান্ন বাজে, আর তিন মিনিট, আটান্ন বাজে গেছে গা, আর দুই মিনিট, আর দুই মিনিট অপেক্ষা করতেছি। ফাইনালি বারোটা বাজে আছে, একত্রিশ তারিখ হয়ে গেছে। এখন হ্যাঁ উইশ করুম, যাই খেয়ে ডাক দিই। আমি তো রেডি, আমার ট্রেনিয়া কেক পায়েস গোলাপ, এবার ডাক দিই। ওই ওই ওড়ো ওড়ো না, ওড়ো না, ওড়ো না।
হুম হুম কি
হ্যাপি বার্থডে টু you. উঠো না, উঠো উঠো উঠো। আরে উঠাইও, উঠাইও না, উঠাইও। এটা কি ঠিকই ঘুমাইছো না বাবুর ঘুম ঘুমাইছো? আয়ো আয়ো, উঠো উঠো, উঠাইও। হ্যাপি বার্থডে টু you দাদা,
আচ্ছা,
হ্যাপি বার্থডে।
রোজটা কত টেনশন।
এই যে কিপটা জামাই, তো কিপটা জামাই না তো আমি আনলে দিলাম রোজ বলে কদিন আনছি, এমন কাণ্ড আসেনি কিপটা জামাইয়ের। দাঁড়াও দাঁড়াও, জানু I love you, happy birthday.
Thank you.
মুখটা লুকার করে ঘুমে তুই কি আমার দিতে সোনালে দাঁড়াইছো কোনটা?
জমা।
আচ্ছা একদম একদম। আরে কিতা তুমি খেলেবা, এত কষ্ট করে আমি আনছি।
হুম, বলেছি না কো আমি?
হুম।
হ্যাঁ,
মিষ্টি।
দেখছো, আমি কিন্তু টেস্ট করছি না, আমি শুধু রাঁধছি। আমি কি তোমার খাওয়াই এরপর সবাই টেস্ট করামো। তুমি সামনে থেকে কেটে লেবা নো সাকু আছে তো। আরে, হ্যাপি বার্থডে টু you কিপটা জামাই, হ্যাপি বার্থডে। আর মিষ্টি মিষ্টি পায়েস আনছি যাতে খাইয়া খাইয়া মিষ্টি মিষ্টি কথা কও, সবসময় যা যা কথা না কও, খাইয়া বেটে মিষ্টি মিষ্টি কথা কইও। সারাদিন পরিশ্রম করে কেকটা বানাইছি আমি।
কালো না বলে বলে কাটো।